তাসনিম জারা ডাক্তার, উনি নেপাল গিয়েছিলেন। ওইখানে একটা এনজিওর আমন্ত্রণে সেখানে ক্লিন এয়ারের উপরে তাকে ওইখানে আমন্ত্রণ জানানো হয়েছিল, উনি সেখানে গিয়েছিলেন। ভারতীয় একটি পত্রিকা নর্থ ইস্ট নিউজ, তো তারা যে নিউজটা করলো সেটা হলো যে তাসনিম জারা বিশে আগস্ট নেপালের একটি পাঁচ তারকা হোটেলে সকালে নাস্তা করেছেন, তার সঙ্গী হিসেবে ছিলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাউথ এন্ড সেন্ট্রাল এশিয়া ব্যুরোর সিনিয়র ব্যুরো কর্মকর্তা এরিক মেয়ার। নেপালে যেই গণ অভ্যুত্থান হলো, একেবারে ভয়ঙ্কর অবস্থা, এটার পিছনে মার্কিন কর্মকর্তাদের হাত রয়েছে বলে কেউ কেউ এই বিষয়টাকে উল্লেখ করেছে। পাঁচই আগস্টের পরে সতেরোই আগস্ট তাসনিম জারা নেপাল গেলেন, বিশে আগস্ট কথিত মতে এরিক মেয়ারের সঙ্গে তার বৈঠক হলো, বাইশে আগস্ট তিনি ফিরে এলেন, সাত আটই সেপ্টেম্বর নেপাল বিক্ষুব্ধ হয়ে গেল পুরোপুরি বাংলাদেশের মডেলে। আমরা কিন্তু দর্শক এটুকুই বলবো, বিচার আপনাদের কাছে, বিবেচনা আপনাদের কাছে। আমরা হয়তোবা কখনোই সঠিক বিষয়টা জানতে পারবো না, কিন্তু এই সমস্ত প্রশ্ন মনের ভিতরে জাগে, অনেকেরই জাগে, সেই জন্য আপনাদের কাছে ছুড়ে দিলাম।